সুন্দরবনে আজকে আমাদের প্রথম সকাল, আর এই সুন্দরবনের প্রথম সকালটাতে যে এত ভালো হবে আমরা কখনো ভাবতেই পারিনি। খুব সুন্দর পরিবেশ চারিদিকটা। আর এখন আমরা যাব লঞ্চের উদ্দেশ্যে।
ও ভগবান,
আমরা সজনেখালি, আর এখানে আমি জানি না কি দেখাবে, ঠান্ডা তো লাগছে খুবই। চলো, এখানে প্রচুর হনুমান আছে, ফোনটাও নিয়ে নিতে পারে, চশমাটাও, ফোন সাবধান।
আমাদের খুব রেয়ার হয়ে যাচ্ছিল, এই প্রজন্মটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এখানে হ্যাচিং সেন্টার করে রাখা আছে। যদিও এই হ্যাচিং সেন্টারের মধ্যে এখন কোনো কচ্ছপ নেই, যেগুলো আমরা দেখতে পাবো পুকুরের মধ্যে। ওখানে মেল ফিমেল এবং বাচ্চা মিলে প্রায় 7টার মতো আছে। দেখবেন যেগুলো মুখগুলো সাদা আছে সেটা হলো আপনার ফিমেল, যেটা মুখটা কালো দেখবেন সেটা হলো মেল। আমরা স্বাভাবিকভাবে জানি যে মেলগুলো বড় হয়, ফিমেলটা ছোট হয়, এখানে কিন্তু ঠিক তার উল্টোটা, এখানে ফিমেলগুলো বড় হয়। এরা মাঝে মধ্যে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য জলের উপরে উঠবে, যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে রতুয়াতে ডাঙায় ওঠে। আমরা ডাঙায় ওঠা অবস্থা হয়তো দেখতে পাবো না, আমরা জলের মধ্যে দেখতে পাবো। এইটা দেখার পরে আমরা যাবো
মোবাইল।
সেদিকে আগে গেছে, সইতে যাচ্ছে। এই সাইড কি বলছে? সারিবদ্ধভাবে যে গাছগুলো আপনারা দেখছেন, এই গাছটার নাম হলো গোলপাতা গাছ। অ্যাকচুয়ালি সেম দেখুন নারকেল গাছের মতো পাতা, ফলটা গোলাকার, ফলগুলো দেখুন আপনার নিচে।
লঞ্চে ওঠার পরে আমাদের সবার হাতে চলে আসলো সকালের ব্রেকফাস্ট। আজকে সকালের ব্রেকফাস্টটা ছিল চানা মশলা আর নান।
দিয়ে গেল চা, লিকার চা, আর সাথে হলো আমাদি মাছ ভাজা, এটার মধ্যেই মোড়ানো আছে। তোমাদেরকে দেখাই, বেশ বড়, কতটা দেখাতে পারছি জানি না। একটা হরিণের দেখা পেয়েছি, এই যে, এই যে। তো এটা প্রায় 1.5 কিলোমিটার মতো আমরা হাঁটবো। আর এই চারিপাশটা ঘেরা দেওয়া আছে, আর হরিণ টুকটাক কিছু দেখা যায়, বাঘও নাকি আছে, বাট আমার মনে হয় না বাঘ এখন আমরা পাবো, কারণ এত মানুষের ভিড়ে বাঘ বেরোবে না। আর একটা ভাগ্যের ব্যাপার, আর আমার ভাগ্যে তো সেটা নেই। তো আমি চিড়িয়াখানাতে গিয়েই বাঘ দেখে নেবো, ছোটবেলা থেকে প্রচুর দেখেছি। যাই হোক, হরিণটাকে আমার খুব ভালো লাগলো দেখতে, এত সুন্দর, খুবই ভালো দেখতে, অনেকগুলোই দেখেছি, খুব ভালো লেগেছে। এখন উঠছি ওয়াচ টাওয়ারে, দেখি এখান থেকে যদি কিছু দেখা যায়। অনেকগুলো তো হরিণ আমরা দেখতে পেয়েছি। চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর, মনোরম।
চারিদিকে যে গাছগুলো হচ্ছে এটা হচ্ছে হোগলা গাছ, আর গোসাপ দেখছেন মনিটর লিজার্ড যেটাকে বলা হয়, কুমিরের মতো দেখতে, ওটা গোসাপ।
এটা পরিবেশে আর এরকম ভাবে আমরা একদম বোটে খাচ্ছি, দারুণ লাগছে। এখন আমরা খেতে বসছি, আর এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া। আজকে আমাদের মেনুতে অনেক কিছু আছে, তো চলো স্টার্ট করো ওরা দেওয়া।
দুপুরের লাঞ্চ চলে এসেছে। আজকে একদম গরম গরম ভাত ঝরঝরে আর ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা। আর আগের দিনের তুলনায় আজকের ডালটা কিন্তু খুব ভালো খেতে। তো ডাল দিয়ে লেবু দিয়ে আলু ভাজা দিয়ে উফ, জাস্ট অসাধারণ লাগলো। আর তারপরে দিয়ে দিয়েছে পাবদা মাছ। পাবদা মাছের পরে ছিল ভেটকি মাছ। উফ, দুটোই আমার খুব ভালো লাগে। ভেটকি পাবদা খাওয়ার পরে চাটনি পাঁপড় দিয়ে শেষ। ব্যাস আজকের লাঞ্চ।
আমরা এসেছি ঝড়খালিতে, আর এখান থেকেই আমরা নামবো। এখন আমরা যাচ্ছি বাঘ দেখতে। বলছে নাকি এখানে বাঘ আছে। যাই এখন। দুর্বল সেতু, সাবধানে চলুন।
নামিয়ে জেটিঘাট ছেড়ে দিয়ে দূরে গিয়ে অ্যাঙ্কারিং করুন।
ওই মেলা হচ্ছে।
এই জায়গাটা থেকে নিতে বোধ হয়। ওই দেখো, ওই দেখো, হেঁটে হেঁটে যাচ্ছে, দেখেছো? আমার আঙুল সোজা দেখাও, আমার আঙুল সোজা দেখাও।
ও খাবার দিচ্ছে নাকি?
ও খাবার দিতে এসছে, দেখতে পাওনি? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বসেছে।
থেকে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.